আজ কালী পুজো, অমাবস্যা তিথি। আজ গোটা বাংলা জুড়ে পূজিত হবে মা কালী। মা কালী হলেন তন্ত্রমতে পূজিত দশ জন দেবীর মধ্যে প্রথম দেবী, অর্থাৎ দশম মহাবিদ্যার প্রথম রূপ দেবী কালী। উল্লেখ রয়েছে আদি পরাশক্তি তথা কালী পরম ব্রহ্ম। মা কালীর শক্তি চূড়ান্ত প্রকাশ এবং সমস্ত জীবের জননী। কিন্তু কিভাবে শুরু হয়েছিল এই কালী পুজো? কেনই বা বাইরে বেরিয়ে থাকে কালীর জিহা? আর কেনই বা আজ অমাবস্যা তিথিতে গোটা বাংলা জুড়ে প্রদীপ জ্বালানো এবং আলো দিয়ে সাজানোর নিয়ম রয়েছে? আসুন আজ এই দীপাবলির পবিত্র দিনে আমরা শুনে নেই দেবী কালীর এই মহিমার কথা। নির্দোষকে রক্ষা করে দোষীকে যিনি ধ্বংস করেন তিনি হলেন দেবী কালী। শাস্ত্র মতে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা হলেন দেবী কালী। দেবী কালী সেই আদিশক্তিরই মাতৃরূপ। কিন্তু জানেন কি, আজকে আমরা মা কালীর যে রূপকে পুজো করি বা যে শ্যামামূর্তিকে চিনি তা কিন্তু খুব একটা পুরনো নয়। আগে হ্যাঁ, কথিত আছে ষোড়শ শতকের তন্ত্র সাধক কৃষ্ণনন্দ আগম বাগসই নাকি প্রথম মা কালীর এই রূপকে কল্পনা করেছিলেন। মা কালী নাকি তার আগে পূজিত হতেন যন্ত্রে। সেই সময় মা কালীর উপাসকরা তাম্রপটে বা খোদাই করে মা কালীর মূর্তি এঁকে মা কালীর সাধনা করতেন। মা কালীর সেই অর্থে কোনো মূর্তি ছিল না। তাই মা কালীর সকল ভক্তদের জন্য নবদ্বীপের প্রসিদ্ধ তন্ত্র সাধক কৃষ্ণনন্দ আগম বাগসাই বাংলায় প্রথম কালী মূর্তি গড়ে কালীর পূজা প্রবর্তন করেছিলেন। এও কথিত আছে ষোড়শ শতাব্দীতে নবদ্বীপের পণ্ডিত রঘুনন্দন দীপান্বিতা অমাবস্যায় লক্ষ্মী পূজা করার নির্দেশ দেন। আঠারো শতকে প্রকাশিত হয়েছিল কালী সর্পযাস। সেই কালী সর্পযাস প্রথমবার এই তিথিতেই কালী পূজার উল্লেখ পাওয়া যায়। কিন্তু অনেকের মতে বাংলায় আরও অনেক আগে থেকেই কালী পূজার প্রচলন ছিল, যদিও তা ছিল হাতে গোনা। তবে শোনা যায় আমাদের বাংলায় এই দীপান্বিতা অমাবস্যায় কালী পূজাকে জনপ্রিয় করে তোলার পেছনে হাত ছিল স্বয়ং রাজা কৃষ্ণচন্দ্র রায়ের এবং উনিশ শতকে রাজা কৃষ্ণচন্দ্রের পৌত্র ঈশানচন্দ্র এবং বাংলার কিছু জমিদারের হাত ধরেই নাকি কালী পুজোর জনপ্রিয়তা বেড়ে ওঠে। এবার আপনাদের বলি মা কালীর জিভ বাইরে বেরিয়ে থাকার কারণ। অনেকেই জানেন একবার দেবী নাকি নিজের অজান্তেই মহাদেবের বুকে পা তুলে ফেলেছিলেন, তাই লজ্জা এবং অপরাধ বোধে জিভ বের করে ফেলেছিলেন তিনি। কিন্তু আসলে তা নয়। আদতে দেবী কালী হলেন ব্রহ্মজ্ঞানের প্রতীক, আর তার লাল জিহা মানুষের মধ্যে থাকা অহংকার, হীনমন্যতা এবং হিংসার প্রতীক। এগুলো মানুষের মধ্যে লুকিয়ে থাকা রজগুণ। দেবীর শুভ্র সাদা দাঁত হলো মানুষের মধ্যে থাকা সদ্গুণ, যা মানুষের মধ্যে থাকা মহৎ গুণাবলীকে বোঝায়। দেবী কালীর যে কোনো ছবিকে বা মূর্তিকে একটু ভালো করে লক্ষ্য করলেই আপনি দেখতে পাবেন দেবী কালী দাঁত দিয়ে তার জিভকে ধরে রেখেছেন, আসলে বলা যায় আটকে রেখেছেন। এর অর্থই হলো মানুষের উচিত তাদের সমস্ত মহৎ গুণ দিয়ে মনের মধ্যে বাসা বেঁধে থাকা সমস্ত হিংসা এবং লোভকে দমন করা। এটাই হলো ব্রহ্মজ্ঞান। আর সমস্ত মানব জাতিকে এই সরল সত্য বোঝাতেই দেবী কালী শ্যামাঙ্গী রূপে জীব বের করে অবতীর্ণ হন। আমরা সকলেই জানি মহালয়া হয়ে যাওয়ার মানেই পিতৃপক্ষের অবসান হয়ে মাতৃপক্ষের সূচনা, আর মাতৃপক্ষ দীপাবলি অবধি স্থায়ী হয়। কথিত আছে এই সময়টায় নাকি বিদেহী আত্মার জল গ্রহণের জন্য মর্তে নেমে আসেন এবং দীপাবলি পর্যন্ত তারা মর্তেই থেকে যান। প্রচলিত বিশ্বাস অনুযায়ী দীপাবলির এই ঘোর অমাবস্যায় তিথিতে সমস্ত বিদেহী আত্মারা আবার স্বর্গলোকের দিকে রওনা দেন। কিন্তু অমাবস্যার তিথি মানেই তো নিকষ কালো অন্ধকার, আর আলো হলো পবিত্রতা এবং সৌভাগ্যের প্রতীক। তাই এই অন্ধকারে যাতে পিতৃপুরুষদের ফিরে যেতে কোনো অসুবিধা না হয়, তাদের যাত্রা যেন শুভ হয় এবং তারা যাওয়ার সময় যাতে আমাদের আশীর্বাদ করে যেতে পারেন, প্রদীপের আলো জ্বেলে তাদের যাওয়ার পথ আলোকিত করে রাখার নিয়ম রয়েছে। তাই আবার পুরাণ মতে কৃষ্ণপক্ষের চতুর্দশীতে ভয়ঙ্কর নরকাসুরকে বধ করেছিলেন স্বয়ং শ্রীকৃষ্ণ। নরকাসুরকে বধ করার আনন্দেই নাকি দীপান্বিতা অমাবস্যায় প্রদীপ জ্বালিয়ে এবং বাজি ফাটিয়ে উৎসব পালন করা হয়। আবার আজকের দিনে বহু বাড়িতে লক্ষ্মী পূজাও হয়। পুরাণ মতে আজকের এই দিনেই ক্ষীরসাগরের সমুদ্র মন্থনের সময়ে মা লক্ষ্মীর আবির্ভাব হয়েছিল। তাই আজকের এই তিথিতে প্রদীপ জ্বালিয়ে মা লক্ষ্মীর আরাধনা করা হয় এবং একই সঙ্গে সংসারের দুঃখ, কষ্ট, যন্ত্রণা সমস্ত কিছু অলৌকিককে বিদায় করা হয়। তাই আজ দীপাবলির এই শুভ দিনে ঘরে ঘরে জ্বলে ওঠে মাটির প্রদীপ, আলোয় আলোয় সেজে ওঠে গোটা বাংলা। unknownfacts YouTube channel এবং সুব্রত বর্মন ফেসবুক পেজের সমস্ত দর্শককে দীপাবলির অসংখ্য অগ্রিম শুভেচ্ছা। অন্ধকারের বুক চিরে আলো আসুক প্রতিটি ঘরে ঘরে, এই কামনাই রইল। রহস্য, রোমাঞ্চ আর অজানা তথ্যের দুনিয়ায় ঢুকতে চান? তাহলে দেরি কিসে? এখনই ফলো করুন আমাদের ইউটিউব চ্যানেল আননোন ফ্যাক্টস আর ফেসবুক পেজ সুব্রত বর্মন, যেখানে প্রতিদিনই পাবেন চমক দেওয়ার মতো সমস্ত ভিডিও। জ্ঞান বাড়ুক, মজা হোক, ফলো না করলে মিস করবেন কিন্তু।